সত্য কথা শুনতে হলে ফারুক ওয়ার্ল্ডসের সাথেই থাকবে। আচ্ছা, আপনারা অনেকে প্রশ্ন করেন যে ভাই আপনারা bulgaria গেছেন, কত টাকা ইনকাম করেন, কত টাকা কি? ভাই ইনকামের জিনিসটা আপনি একটা সহজ আমি একটা উদাহরণ দিয়ে দিই ভাই, কেউ কোনো সময় ইনকাম নিয়ে আক্স করবেন না। আপনি দেখেন ঢাকা শহরে একটা লোক ডাব বিক্রি করতেছে, ওই লোকে পঞ্চাশ হাজার টাকা কামাইতেছে, আরেকজন মনে করেন কোট টাইপের সকালে অফিসে যাইতেছে, হ্যাঁ পনেরো হাজার টাকা বেতন পায় না। সো ইনকামের জিনিসটা এটা পুরো হইতেছে আপনার। আর হ্যাঁ, ইনকামের কথা আপনি জিজ্ঞেস করতে পারবেন। আপনি আমি আপনার বলি, আপনি সহজে মোবাইলে অপশনে আছে, গিয়া অনলাইনে সার্চ করবেন যে মিনিমাম ওয়েজ ইন bulgaria. আমি আপনার দেখাই দিতেছি, আমি ফোনে সার্চ করি। এই যে আপনাদের যদি সমস্যা হয় আমি এটার লিঙ্কটা দিয়ে দিতে চাচ্ছি, ফোনটা ফোনটা এই যে আমি আপনার দেখাই, এই যে জায়গায় উল্টা বোঝা যাইতেছে, এই যে আপনার minimum wage check out all countries, এই জায়গাতে আপনি ঢুকবেন, সবগুলো দেশের নাম দেওয়া আছে।
একটু দেখাও।
আপনি কো bulgaria, বুলগেরিয়াতে যাবেন, জাস্ট আ সেকেন্ড, এই যে bulgaria, এই যে বুলগেরিয়াতে আমি ঢুকলাম, বুলগেরিয়াতে এই যে এই জায়গায় দেখেন কি লেখা আছে। আচ্ছা, এই জায়গায় লেখা আছে the current minimum wage in Bulgaria নয়শো তেত্রিশ বিজিএন পার মান্থ। এটা হচ্ছে জানুয়ারির এক তারিখ থেকে। জেনারেল মিনিমাম ওয়েজ
যদি আপনারা এখানে আসেন, যদি এখানে আসেন, আসার পরে ওই যে এই যে অনলাইনে দেখাইতেছে নয়শো তেত্রিশ বিজিএন, এর নিচে কাউকে ওরা দিতে পারবে না।
দিতে পারবে না।
মানে এখান থেকে শুরু, দেখা গেছে কেউ এই বেতনটা পাবে, দেখা গেছে কেউ ডাবলও পাবে। আসলে এটা সবার এক্সপিরিয়েন্স, যদি কেউ ভালো এক্সপিরিয়েন্স থাকে ভালো বেতন পাবে, বা যদি কম থাকে বা কেউ একদম নো এক্সপিরিয়েন্স থাকে তাহলে তার এই বেতনটা দিবে আর কি।
আচ্ছা,
আর সত্যি কথা বলতে কি, এখানে আমরা যে জব করতেছি দেখা গেছে পার আওয়ার সিক্স অথবা সিক্স পয়েন্ট ফাইভ লেবা দিতেছে। দেখা গেছে যে এইট আওয়ার্স জব করলে দেখা গেছে ফিফটি ফিফটি লেবা বা ফিফটি টু লেবা এরকম পাইতেছে, যা বাংলাদেশি টাকায় প্রায় বত্রিশশো পঁয়ত্রিশশো টাকার মতো হয় আর কি পার ডে আর কি।
পার ডে, কিন্তু আপনি পাঁচ দিন কাজ করতে পারবেন।
পাঁচ দিন কাজ করতে পারবেন, দুই দিন অফ থাকে আর কি সরকারি, শনি রবিবার।
পাঁচ এই যে জায়গায় লেখা আছে normal working hours eight a day and five days a week, তাহলে পাঁচ দিন হচ্ছে উইক তারা ধরে। তো আপনি এটা হিসাব করে, আর পার আওয়ার হচ্ছে five point five eight, তো এটা জব পাইলে এতটুক।
five eight, এর নিচে কাউকে দিতে পারবে না।
আর আপনি এটাও মাথায় রাখবেন যে আপনি অনেকে এই বিষয়টা আমি একবারে ক্লিয়ার করে দিই, আমি মনে করি যে এটা নিয়ে আর কেউ কোনো সময় কোনো আমাদের কোনো আক্স করবে না। ভাই আমি এই জায়গায় আইসা কি আমি আমার নিজের টিউশন ফি তারপর হচ্ছে নিজের চলা দিতে পারবো? আমি বলবো যে না, আমি বলবো যে না। কেমনে? আপনি মনে করেন যে ছয় মাস কাম পাইলেন, আমি ধরলাম মানুষ আপনি এবারে যে সারা বছর আপনি কাম করে গেলেন, কোনো সমস্যা নাই, আপনি এইটাই কামাইতেছেন। নয়শো তেত্রিশ বিজিএন, নয়শো তেত্রিশ বিজিএন এখন বর্তমানে একটু ডলারের রেট বাড়ানো,
এই পাঁচশো পাঁচশো ইউরো, পাঁচশো ইউরো
আচ্ছা পাঁচশো ইউরো, পাঁচশো ইউরোতে আপনার মনে করেন যে নিজের খাবার আছে, আপনার রুম ভাড়া আছে, আপনি মনে করেন যে কিচ্ছু খাইন না, আপনি ভাত আর ডাইল খাইলেন, তারপর মনে করেন যে দেড়শো থেকে দুইশো লেবা আছে, আপনার রুম ভাড়া আছে দুইশো লেবা, এই জায়গায় মনে করেন যে সাড়ে তিনশো লেবা গেছে গা। ভাই আপনি কি জীবনে একবারও মনে করেন মাসের একবারও সিটি সেন্টারও যাইবেন না? আপনার কি একটা কফি খাইতে মন চাইবো না? এই জায়গায় মনে করেন যে ট্রান্সপোর্ট সব মিলাই ধরলাম আরো পঞ্চাশ, আপনি যে সিম চালাইবেন সিমের খরচ আছে তিরিশ লেবা, তা সব মিলাই আমি ধরলাম সাড়ে চারশো বা পাঁচশো, পাঁচশো লেবা আপনি প্রত্যেক মাসে সেভ করলেন। পাঁচশো লেবা যদি বারো মাসে সেভ করেন তাহলে হইতাছে গিয়া কত, তিন হাজার লেবা। আপনার পার সেমিস্টারে আয়ে যদি বারোশো ইউরো করে দেন তাহলে আপনার পার সেমিস্টারে টিউশন ফি হচ্ছে বাইশশো চব্বিশ লেবা।
তাহলে আপনি দেখেন এটা একবারে মনে করেন যে আমি মনে করি যে একবারে ক্লিয়ারলি। এখন আপনার কইতাছে একজনে ভাই দুই লাখ টাকা কামাইতেছে, ভাই এত সহজ না।
বুলগেরিয়াতে আসলে দুই লাখ টাকা কখনোই সম্ভব না। আহ bulgaria.
এটা রোমানিয়া না, এটা bulgaria.
আর এখানে কি যদি সামারের সিজনে দেখা গেছে এক লাখ বা এক লাখ বিশ ত্রিশ এরকম কামাইতে পারবেন। দেখা গেছে যদি চোদ্দ ঘন্টা জব করতে পারেন, সেক্ষেত্রে দেখা গেছে যে পার ডে আশি বা পঁচাশি লাখ কাজ করতে পারবেন। দেখা গেছে যদি সামারে ভালো হোটেল বা রেস্টুরেন্ট পান, তাহলে দেখা গেছে এক লাখ তিরিশ বা পঞ্চাশ এরকম ইনকাম করতে পারবেন, কিন্তু শুধু সামারে,
কিন্তু আমার মাথায় রাখ কিন্তু আমার মাথায় রাখতে হইব যে বুলগেরিয়ার সরকারি যে স্কেলটা আছে এটা হচ্ছে নয়শো তেত্রিশ বিজিএন, নয়শো তেত্রিশ বিজিএন এটা হচ্ছে গিয়ে সরকারি রুলস। এখন এর বেশি আপনি কত কামাইতে পারেন এটা হচ্ছে আপনার নিজের উপর এক্সপেরিয়েন্স অনুযায়ী আর কপাল।
যার যার এক্সপিরিয়েন্স অনুযায়ী কপাল। হ্যাঁ, ওকে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার পেজে লাইক এন্ড শেয়ার করবেন, আর আমার ইউটিউবে সবাই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।
সত্য কথা শুনতে হলে ফারুক ওয়ালসের সাথেই থাকবেন।
<laughs> ইনশাল্লাহ।